আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমাদের অনেক অনারেবল কাস্টমার এসছে রাজশাহী থেকে। এই ভাইয়েরা গত বছরে আসছিল, আমাদের এখান থেকে ইউপিএস কিনে নিয়ে গেছিল। তো ইউপিএসগুলো কেমন হয়েছিল, ওনারা আবার এই বছরে ইউপিএস নেওয়ার জন্য আসছে, ওনাদের মুখেই শোনেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি।
আপনি কি গত বছর আমাদের কাছ থেকে ইউপিএস কিনছিলেন?
হ্যাঁ, কিনছিলাম।
তো ইউপিএসগুলো কি আপনি ব্যবহার করছেন?
হ্যাঁ, জি করছি।
ইউপিএসগুলো কি ভালো ছিল না খারাপ ছিল?
না, মোটামুটি ভালোই।
তো এই বছর কিসের জন্য আসছেন?
আবার লাগবে আমাদের ওই জন্য।
তো এখন তো ঈদের সিজন, ঈদের সিজনে মানুষ বেড়ায়, ঘোরাফেরা করে, ঈদ মার্কেট করে। তো আপনারা ইউপিএস নেওয়ার জন্য এত দূর চলে আসলেন, আপনাদের এলাকায় কি ইউপিএস পাওয়া যায় না?
না, পাওয়া যায় না, পাওয়া গেলে ওই অনেক দাম বেশি নেয়, সেই জন্য আমরা।
তো আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদেরকে অল্প দামের মধ্যে ভালো জিনিস প্রোভাইড করার জন্য। তো আমরা যে ইউপিএসগুলো ভাইদেরকে আজকে দিব, ভাইরা আজকে দুইটা ইউপিএস নিবে, ছোট 650 ভি এর দুইটা নিবে, আর একটা নিবে হলো 1200 ভি এর। তো দেখেন, আমরা আপনাদেরকে দেখাই একটু, ইউপিএসগুলো একদম ফ্রেশ কন্ডিশনে, কখনো কোনো রিপেয়ার করা হয় নাই, কখনো এগুলোতে কোনো তাতালের স্পর্শ পড়েনি, একদম ফ্রেশ কন্ডিশনের ইউপিএস। এই ইউপিএসগুলো আমরা ঢাকা থেকে যে ডিলারের কাছ থেকে গিয়ে বসে একটা একটা করে 1 to 1 check করে নিয়ে আসি, যার কারণে খারাপ বের হওয়ার সম্ভাবনা নাই। তারপরে আমরা বিক্রি করার আগে এই যে এইভাবে চেক করে দিই। আপনি একটু অন করেন, ব্যাটারি লাগানো আছে, এই যে ব্যাটারি লাগায় আমরা অন করে পাওয়ার দিয়ে দেখায় দিই। তো এই ইউপিএসগুলো আমরা এই যে এইভাবে চেক করে দেখায় দেই, আউটপুট ইনপুট সব চেক করে দেখায় দিই, এই যে এইভাবে লাইট জ্বালায় দেখায় দিই। তো এই ছিল আজকের ভিডিও। আমরা আপনাদের যদি কারো কোনো ধরনের ইউপিএস প্রয়োজন হয় 1200 ভিএর কিংবা 650 ভিএর, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ইউপিএসগুলা আপনারা একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। মাত্র স্টক থাকা পর্যন্ত আপনারা 650 ভিএর বিভিন্ন ব্র্যান্ডের ইউপিএস আছে আমাদের কাছে, 650 ভিএর ইউপিএসগুলো 850 টাকায় পেয়ে যাবেন এবং 1200 ভিএর 24 ভোল্টের যেটা ডবল ব্যাটারি লাগে, এই ইউপিএসগুলো আপনারা 1650 টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনুগ্রহপূর্বক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ইউপিএসের স্টক আছে অ্যাভেলেবেল, আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। এই স্টক থাকা পর্যন্ত, আমাদের আগের মাল কেনা যেহেতু, সেহেতু এই স্টক থাকা পর্যন্ত এই দাম প্রযোজ্য। এরপরে আবার যদি নতুন করে আবার ইউপিএস আসে, তাহলে সেই ইউপিএসগুলোর নতুন মূল্য নির্ধারণ করা হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।